বুড়ির থেকে ছুরি, সবাই পরে এই চুড়ি। হ্যাঁ,
बात तो सही है। <laughs>
চব্বিশ সাইজ বের করো, আমি মোটাগুলো বাছে নিচ্ছি। মানে এই চুরির দোকান খুলে বসলে আজকে বড় লোক হয়ে যেতাম এই চুরি বেচে। তো গুড মর্নিং ভাই, আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করছি। এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে তোমার নটা তেরো। তো মা বললো মাংস আনতে, তো এখন যেতে হবে মাংস আনতে বাজারে। আর আজকে চুলগুলো কাটতে হবে, দেখো চুলগুলো বড় বড় হয়ে গেছে, এই চুলগুলো কাটতে হবে। তো চলো আমি বাজারে যাই, আজকে সারাদিন কী কী করি সেটা তোমার সাথে শেয়ার করব, ভিডিওটা পুরো দেখতে থাকো।
A few moments later.
দেখো ভাই মাংস নিতে আসলাম, আর এইখানে সে এই রাস্তাটার অবস্থা ভাই যত বলি দিন দিন দেখো কি অবস্থা হচ্ছে, মানে কিছু বলার নাই। দেখো দেখো মানে এখানে গাড়ি রাখাও মানে অসুবিধা হয়ে গেছে। তো চলো মাংসটা নিই, তোমরা দেখতে থাকো। দেখো সব মনে হচ্ছে নদীর উপর দিয়ে জাহাজ যাচ্ছে, সব একটা নদীর উপর দিয়ে জাহাজ, গাড়ি রাখারও ঠিক মতো জায়গা নেই। চলে এসেছি ভাই শ্রাবণ মাসের চুড়ি নিতে। এই যে শ্রাবণ মাসের চুড়ি, মানে এই চুড়ি এখন মানে এত মানে সবার হাতে চুড়ি, মানে চুরির থেকে বুড়ি সবাই পরে এই চুড়ি। তো নিতে হবে আমার মানে বৌদির জন্য, বউয়ের জন্য না, বউ তো নাই। হ্যাঁ চব্বিশ সাইজ, চব্বিশ সাইজ বের করো, আমি মোটাগুলো বাছে নিচ্ছি। এই যে ভাই চুড়ি, মানে এবার এত এই চুড়ির ডিমান্ড ভাই রে ভাই, বিক্রি হচ্ছে। মানে এই চুরির দোকান খুলে বসলে আজকে বড় লোক হয়ে যেতাম এই চুরি বেচে।
अच्छा।
ক্লিপগুলো ভালোই লাগছে ভাই। চলো
A few moments later.
তো ভাই এসছে এখন চুল কাটতে এসেছিলাম, আর আমার নাপিতের দোকান হচ্ছে রাস্তার ওই পাশে, ওই যে ওইটা, বুঝলে তো। তো এখন এদিক দিয়ে তো যাওয়া যাবে না, এদিক দিয়ে আগে যাওয়া যেত, ওইটা খুব সম্ভবত। তো এখন ওই সামনে দিয়ে ঘুরে তারপরে যেতে হবে এই নাপিতের দোকানে। মানে ভাই কিছু বলার নেই, তো চলো যাই। এটা হচ্ছে আমাদের সোহাগ হোটেল, সোহাগ হোটেল, সোহাগ।
Two thousand years later.
তো ভাই বিকেল হয়ে গেছে, আর বিকেল থেকে আজকে মানে আকাশে কেমন মেঘ, মানে বৃষ্টি বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট ভিজে গেছে, আমার গাড়িটাও ভিজে গেছে, গাড়িটাও তোলা হয়নি। তো বৃষ্টির মধ্যে এখন ভাই মা দেখি luchi বানাচ্ছে, ঠিক আছে। এবার খেতে হবে হচ্ছে মাংস রান্না হয়েছে আজকে, যাই হোক মাংস, তো এই মাংস দিয়ে খেতে হবে আজকে luchi.
अभी मजा आएगा ना भिड़ो।
তো আমি খুঁজছি সে থালা কই, বা নেবো কিসে। গাইস দেখি থালাটাকে খুঁজি, এদিকে তো নেই। তো luchi দিয়ে মাংস খাবো।
हाय हाय, इतना सुकून।
তো এ ভাই এই গামলিতে নিতে হবে মাংস, ঠিক আছে? না এখানে যে একটা থালা দেখতে পাচ্ছি, থালাটা এই থালাটা ধুয়ে নি। হ্যাঁ তো চলো এই থালাটা ভালো করে ধুয়ে নিই, ভালো হলো এই থালাটা নিলে। তো এবার মাংসটা এখান থেকে নিতে হবে, এটাকে তুলে নিই, তারপরে এই যে গাইস মাংস,
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
মাংস গাইস এখান থেকে ভাই এই বৃষ্টির ভিতরে ভাই মাংস দিয়ে যদি luchi খাওয়া যায়, মানে এর যে মজা, মানে সে আর বলে বোঝানো যাবে না, যারা খায় তারাই বোঝে ভাই। মানে বৃষ্টির সাথে এই মাংসের আলাদাই কম্বিনেশন। তো বেশি নেবো না ভাই, এটুকুই নেবো। হ্যাঁ এবার বেশি খাই না গাইস, ঢেকে দিই। তো চলো ভাই মাংস মজা গাইস, মজা, মাংস মাংস। চলো হ্যাঁ দেখা হচ্ছে। তো গাইস দেখবা কেমন লাগছে, দেখো ভাই ফুলকো ফুলকো luchi গাইস, ফুলকো ফুলকো luchi. এই এই luchi আ এই luchi আর এই যে মাংস দেখো কিরম করে খেতে হয় জানো, এরকম করে ছিঁড়তে হয়, এরকম করে ছিঁড়ে নিয়ে এই যে এখানটা একটু ডুবাতে হয়, তোমরা তো জানো না, আমি দেখিয়ে দিই।
अच्छा, हमको सिखा रिया है।
দেখো এরকম করে নিয়ে আহ
देखा आपने लापरवाही का नतीजा है।
এরকম করে নিয়ে গাইস, তারপরে আহা। তো চলো খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। কোথায় যাই, মানে বৃষ্টি হচ্ছে তো বৃষ্টি এখন থেমে গেছে, এখন যাবো দেখি এক জায়গায়। তো ভাই দেখো ভাবলাম বেরোবো খাওয়া দাওয়ার পরে, মানে বৃষ্টি একটু কম ছিল, এখন দেখো বৃষ্টি, দেখো দেখো ভাই ঝমঝম করে বৃষ্টি চালু হয়ে গেল, মানে ভাই কিছু বলার নেই। দেখো তো ভাই বৃষ্টি এখনো থামেনি, আর ভাই কোথাও বেরোতেও পারছি না। তো এখন বৃষ্টির দিনে যেমন luchi আর মাংসটা ভালো লাগে, সেমন ভাই সন্ধ্যাবেলায় চাটাও খুব দরকার। তো আজকে কোথাও বেরোতে যখন পারিনি তখন ভাবলাম বাড়িতে একটু চা বানিয়ে নিই, দুধ চা। মানে আগে চা বানাতাম, এখন বাড়িতে বেশি মানে বানানো হয় না বেশি একটা। তো এই যে এখন রেডি হয়ে গেছি, এখন এই যে সুইচটা দিতে হবে। তো ভাই সুইচটা দিয়ে দেবো, আর এটা সেট করে দেবো হচ্ছে এইটাই।
তো দেখি ভাই কতক্ষণে জলটা ফোটে। আমি ফার্স্ট টাইম ইন্ডাকশানে চা বানাচ্ছি, আগে কোনোদিন বানাইনি। তো চলো দেখি কতক্ষণ লাগে জল ফুটতে, মানে আমার একটা ধারণা নেই কোনো, মানে কোনো ধারণাই নেই যে কতক্ষণ লাগে বা কিছু। তো চলো দেখি কতক্ষণে জলটা ফোটে দেখি। এখন গরম হয়নি অবশ্য, দেখা যাক।
A few moments later.
তো ভাই জলটা মনে হচ্ছে ফুটে গেছে ভাই, দেখো তো ফুটে গেছে ভাই জল। হ্যাঁ ভাই, এই যে ফেদা বেরোচ্ছে,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
মানে এই যে ইয়ে বেরোচ্ছে, তার মানে ভাই জল ফুটে গেছে। আর এই দুধটা গুলাতে হবে এখন উষ্ণ গরম জলে গুলাতে হবে, কারণ বেশি গরম হয়ে গেলে আবার দলা দলা হয়ে যাবে। তো উষ্ণ গরম জলে দুধটা গুলাতে হবে, এর জন্য ওই জলটা এখন ঢেলে নিতে হবে এই গ্লাসে গাইস, গ্লাসে ঢালতে হবে। তো এই চামচ দিয়ে ঢালি নাকি?
कुछ भी कुछ भी।
দুধটা দিয়ে দিতে হবে, দুধ গাইস, আমুল দুধ। তো দুধটা দিয়ে দিতে হবে। মানে আমি একটু বেশি দুধ খাই, মানে বেশি দুধ দিয়ে খেতেই ভালোবাসি, তো একটু বেশি করে দিয়ে দেবো দুধটা। আর নেই, এটুকু আছে, এটুকু চেটে চেটে খেয়ে নেবো গাইস। তো দুধটা এখন গুলে নিতে হবে। এদিকে আমার জল ফুটে গেছে গাইস, বেশ ভালোই মজা লাগছে প্রথম প্রথম ইন্ডাকশানে চা বানিয়ে। মানে আগে কোনো দিন বানাইনি, সত্যি আগে কোনো দিন বানাইনি। তো আমাদের ওই যে আশতলায় একটা দোকান করার জন্য ইন্ডাকশানটা কেনা হয়েছিল, তো দোকান তো ভাই ফুটে গেছে, আর ইন্ডাকশানটা পড়েছিল। তো হট করে মাথায় বুদ্ধি আসলো যে একটু চা বানাই, দেখি কেমন হয়। তো এখানে আমার দুধ গুলানো চলছে, দেখো ভাই দুধ, এটা কিন্তু দুধ, হ্যাঁ জল ফুটে গেছে। আর এখানে আমার চা পাতা নেওয়া আছে কিছুটা, আর এই যে চিনি। গরম গাইস, গরম। আজকে চাটা এরম মানে এত সুন্দর হবে না যে একবার খাবে। তো চলো গাইস চা পাতিটা দিয়ে দিতে হবে, দুধটা দিতে হবে পরে। তো এবার ভাই এই দুধটা দিয়ে দেবো, দুধটা এর ভিতরে ঢেলে দেবো। ও গাইস কালারটা কি দেখো, তাও বলেছিলাম না, মানে আমার জলটা একটু বেশি গরম হয়ে গেছে, ওই দেখো দলা দলা হয়ে গেছে ছোটো ছোটো, ঘেমে গেছে guys।
A few moments later.
তো ভাই চা হয়ে গেছে, চাটা খাই দেখি কেমন হয়েছে।
মিষ্টিটার জন্য, নাহলে ভাই চা হয়েছে পুরো সে কিসের মতো বলো তো, মুম্বাইতে মনে হয় খুব সম্ভবত একটা হোটেল আছে তাজ হোটেল, সেই হোটেলের চায়ের মতো হয়েছে ভাই, এক নাম্বার। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য take care, bye I love you.